আসসালামু আলাইকুম। বিগত প্রায় ১৬ বছরের একদলীয় ফেসিবাদী শাসন আমলের সবচেয়ে বিতর্কিত ছিল Bangladesh police বাহিনী। ৩৬ জুলাইয়ের আন্দোলনে তাদের মারমুখী আচরণ আর বেপরোয়া নির্বিচার গুলিবর্ষণের কারণে তারা এদেশের জনসাধারণের শত্রুতে পরিণত হয়েছিল। আন্দোলনের শেষ পর্যায়ে এসে বেশ কয়েকজনকে তাই প্রাণ বিসর্জনও দিতে হয়েছে। পরবর্তী সময়ে অনেক পুলিশ সদস্য চাকরি ছেড়েও পালিয়েছেন হামলার শিকার হয়ে কিংবা হামলার আশঙ্কায়। মিডিয়ার কাছে নিশ্চয়ই এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ নেই। আর যারা বর্তমানে দায়িত্ব পালন করছেন তারাও অবশ্য এখন পর্যন্ত নিজেদের ছন্দ খুঁজে পাননি বা দায়িত্বশীল কোনো অবস্থান তৈরি করতে পারেননি। আমরা এ পর্যায়ে চাকরি ছেড়ে পথে প্রান্তরে ভ্রাম্যমাণ একজন পুলিশ সদস্য সম্পর্কে একটি ভিডিও ফুটেজ দেখব। ভিডিওতে আমরা লক্ষ্য করছি পুলিশের পোশাক পরিহিত অসংলগ্ন আচরণে পথে প্রান্তরে হেঁটে বেড়াচ্ছে পাগল প্রায় এক পথিক। পুলিশ লেখা সম্বলিত জ্যাকেটটি ঘিরেই আমাদের মাঝে ব্যাপক এক কৌতূহল সৃষ্টি হয়েছে। জানা গেল প্রায় বছরখানেক আগে তিনি পুলিশের চাকরি ছেড়ে দিয়েছেন। তার আইডি নাম্বার ১২৫১৭, অর্থাৎ ১২৫১৭। ছিন্নমূল উদ্বাস্তু মানুষের মতো চলাফেরা করছে এমন একজন ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করলাম। জানতে চাইলাম তার নাম পরিচয়। তিনি শুধু বলেছেন তার নাম জাহিদ, আর কোনো প্রশ্নের সাবলীল কোনো উত্তর মেলেনি। কিছুটা এড়িয়ে যাওয়ারও চেষ্টা করেছেন। খুব স্বাভাবিক যুক্তি দেখিয়ে বললেন তার মাথা ঠিক নেই বিধায় বিস্তারিত বলতে পারছেন না, আবার দায়িত্বরত অবস্থায় পা হারিয়েছেন। আমাদের কৌতূহল জাগলো, এই যে পা ভাঙা, ডিউটিতে না যাওয়া আর চাকরি হারিয়ে উদ্দেশ্যহীন এমন পাগল পাগল পথ চলা কি তার বিগত দিনের কর্মফল নাকি অন্য কিছু?
এই শোনো, বাড়ি কোথায় তোমাকে?
বাড়ি সেই কালাখান্দি।
কোথায়?
কালাখান্দি।
কাওরাকান্দি।
হয়।
যাও কোথায়?
দাম
কিতে?
বরিশাল।
বরিশাল কি ওদিক? বরিশাল কাজ কি?
গাড়িটা থামাই দাও।
হ্যাঁ,
বরিশাল কাজ কি?
বরিশাল কাজ আছে, ওই দাম এক বাজারে।
এই পুলিশের জামা দিলে কেটা তোমারে?
পুলিশের জামা।
হ্যাঁ,
আমি আগে চাকরি করতাম পুলিশেতে, আমি পুলিশের চাকরি করতাম বরিশাল কোতোয়ালি থানায়।
কিতে? এদিকে যাও, চাইয়ে কও। পুলিশ কোন থানায়? কোতোয়ালি থানায়।
হয়,
তার চাকরি গেলে কিভাবে?
চাকরি আমার একটু ওই একটু সমস্যা হয়েছে, নিজে আর কি মাথায় বিপদ হয়েছে তো ওই জন্য।
হ্যাঁ।
আর ওই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে,
কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমার একটা পাও ভাঙিয়ে গেছে গাড়িতে।
তো বাড়ি কোথায় আপনার?
পুলিশ
আপনি কি গত বছর ৫ই আগস্টের পরে উত্তেজিত জনতার মার খাইয়েছেন নাকি? তারপরে পালিয়ে এসেছেন? এখন কি করেন আপনি?
আমি এখন আর কিছু করি না।
তো ব্যাগে কি?
ব্যাগে
ঠিক কি
কি ব্যাগে?
কাপড় চোপড়
শুধু কাপড় চোপড়?
খাওয়া?
খাওয়ান লাওয়ান আসিল, খাওয়ান লাওয়ান নাই, খাওয়ান লাওয়ান আমটাম আসিল, মাথার বাড়িটা দিয়ে আসিল, এখন
কি খাওয়ান লওয়ান আছে? এখন নাই। তাই
সকালে কি খাওয়া দাওয়া হয়েছে?
নাই। সকালে স্যার কিছু খাই নাই বাড়ি, কিছু খাই নাই সকালে, আর কিছু নাস্তা পানি করি নাই।
কে টাকা নাই?
না টাকা নাই, না কোনো টাকা নেই।
কোনো টাকা নাই? রুটি খাবা একটা?
খাওয়াইতে পারেন একটা,
তা নামে না, একটা রুটি খাওয়াই গেল।
এত কষ্ট দিলে নামবেন স্যার, থাক নামতে হইবে না স্যার, স্যার ধন্যবাদ স্যার, thank you sir, নামতে হইবে না।
না, এই জায়গা দিয়ে খাও। না, খাইয়ে যাও এটা।
ওই চেয়ারম্যান খাওয়াই ভালো।
তো ওই পুলিশের চাকরি করতেন সেই সময় ওই যে জ্যাকেট ছিল ওইটা রেখে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
তাই? কিন্তু পুলিশ না হয় পুলিশের জ্যাকেট গায়ে দিয়ে হাঁটা যায়।
হ্যাঁ, আমি ওই সময় ছিলাম, ডিউটি করছি আমি
নাম কি আপনার?
আচ্ছা, আপনার নাম কি?
রাজারবাগে। আমার নাম হয়েছিল যাই
কোন গ্রাম?
আমার গ্রাম, ওই স্যার গ্রাম তো বসেই দি বিচারে।
কির ভিতরে?
স্যার খেয়াল করতে হবে স্যার, মাথা অত সব স্যার খেলে না, হেলে তো স্যার আমি চাকরি করতে পারতাম স্যার, ওই আপনার আমি গাড়ি চালাতে পারতাম স্যার।
কতদিন হয়েছে চাকরি ছেড়েছেন?
স্যার প্রায় বছর 3 বছর হয়ে গেল।
সর্বশেষ কোন থানায় ডিউটি দিয়েছেন?
স্যার পড়লাম বরিশালে,
বরিশাল সদর।
আপনার ই নাম্বার বলতে পারছেন?
না আগলজারা কোনো।
ওই সময় চাকরির যে কি নাম্বার কত ছিল?
হ্যাঁ জি, নাম্বার আছে 12 5 17।
12-5-17।
হ্যাঁ চার নাম্বার,
কার্ড নাম্বার 12517।
জি 17
আচ্ছা, তো সর্বশেষ চাকরি করছেন আগৈলঝাড়া?
হয়।
আচ্ছা।